এই ভালোবাসার আজকেই শেষ নয়, এ ভালোবাসা চলবে সূর্য যতদিন চলবে।
সিনেমার পাশাপাশি নিজেকে ব্যবসার সাথে যুক্ত করেছেন শাকিব খান। তিনি জানান, অপু বিশ্বাসের পরামর্শেই আমি হারল্যান্ড প্রতিষ্ঠানটির সঙ্গে যুক্ত হয়েছি।
আমি যে স্বপ্নটা বুনে এসেছি যে আমি বিজনেস করব, আমি সেই স্বপ্নটাকেই কিন্তু লালন করে গেছি। কিভাবে করব, কিভাবে করব। হঠাৎ একদিন আমারই একজন পুরনো বন্ধু, আপনারা চেনেন, তো তার সাথে আড্ডায় আড্ডায় তখন কিন্তু এই আলাপটা হলো, বেশ কম আসা। আমার ভেতরে স্পিডটা আরো অনেক বেড়ে গেল।
শাকিব খান আরও জানান, আমার কোম্পানির পণ্যগুলোর বিজ্ঞাপন অলরেডি শুরু হয়ে গিয়েছে। এর সাথে অনেক বড় বড় সেলিব্রিটিরাই যুক্ত হয়েছে, তার মধ্যে অপু বিশ্বাসও রয়েছে।
অলরেডি কিন্তু বিজ্ঞাপন চিত্র কিন্তু ধারণ করা চলছে, অনেক সেলিব্রিটি, অনেক বড় বড় বিগ স্টাররা বিজ্ঞাপন করছেন।
শাকিব খান আরও জানান, অপু বিশ্বাস খুবই এক্সাইটেড আমাদের সম্পর্কটাকে সুন্দরভাবে সবার সামনে প্রকাশ করার জন্য।
সবাই খুব এক্সাইটেড, ইয়েস, আমরা এইভাবে জানান দেবো, এইভাবে করব, এইভাবে করব।